রাজনীতির পালাবদলে সত্যিই কি 29 মিলিয়ন ডলার এসেছে bangladesh এ? এবং সর্বশেষ জানাবো সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজনীতির পালাবদলে সত্যি কি 29 মিলিয়ন ডলার এসেছে bangladesh এ? কেউ নাম শোনেনি এমন এক প্রতিষ্ঠান যেটা চালায় মাত্র দুজন, সেই প্রতিষ্ঠান bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার প্রকল্প বাস্তবায়নে 2 কোটি 90 লাখ ডলার পেয়ে ধনী বনে গেছে বলে ট্রাম্প মন্তব্য করেন। আর তারপর শোরগোল শুরু হয় bangladesh এ। যুক্তরাষ্ট্রের ফরেন অ্যাসিস্ট্যান্স ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ইউএসএআইডির অর্থায়নের 29 মিলিয়ন ডলারের এসপিএল প্রকল্প ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের তত্ত্বাবধানে শুরু হয় 2017 সালের 2 মার্চ, মেয়াদ শেষ হয় 2024 সালের 1 ডিসেম্বর। প্রকল্পের মোট প্রতিশ্রুত অর্থের পরিমাণ ছিল 2,90,06,855 ডলার। তার মধ্যে 2,80,00,017 ডলার মেয়াদ শেষ হওয়ার আগেই ছাড় হয়। 8 বছর মেয়াদের এই প্রকল্পে 2024 সালের ছাড়ের পরিমাণ ছিল 36,39,127 ডলার। এর আগে 2023 সালে 37,04,586 ডলার, 2022 সালে 32,38,022 ডলার, 2021 সালে 29,50,784 ডলার, 2020 সালে 33,73,681 ডলার, 2019 সালে 67,37,030 ডলার ছাড় হয়। ট্রাম্পের বক্তব্য এবং এসপিএল প্রকল্পের কার্যক্রম সম্পর্কে জানতে ডেমোক্রেসি ইন্টারন্যাশনালকে ইমেইল করেছিল bdnews24.com। লিখিত প্রশ্নের উত্তরে bangladesh এ তাদের একটি প্রকল্পের chief of party Catherine Cecil বলেন, তার কোনো মন্তব্য নেই। প্রকল্পের সংক্ষিপ্ত বর্ণনায় ফরেন অ্যাসিস্ট্যান্স ওয়েবসাইটে বলা হয়েছে, বিরোধ মেটানো এবং রাজনৈতিক ব্যবস্থাকে শক্তিশালী করতে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় রাজনৈতিক কর্মী ও নাগরিকদের দক্ষতা ও শিক্ষা দেওয়া এই কার্যক্রমের উদ্দেশ্য। উল্লেখ্য, bangladesh এর একটি প্রতিষ্ঠানকে ইউএস এজেন্সি ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের অর্থ প্রদান নিয়ে আবারও চরম ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, সংস্থাটি bangladesh এ একটি উগ্র বামপন্থী কমিউনিস্ট গোষ্ঠীকে সমর্থন করার জন্য 29 মিলিয়ন ডলার ব্যয় করেছে। US agency for international development মার্কিন সরকারের অধীন একটি বেসামরিক বৈদেশিক সাহায্য প্রদানকারী সংস্থা।
এটি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। ট্রাম্প সরকার সংস্থাটির বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলেছে। বিলিয়নিয়ার ব্যবসায়ী ও প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের নেতৃত্বাধীন মার্কিন সরকারের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির পক্ষ থেকে সম্প্রতি দাবি করা হয়, bangladesh এর রাজনীতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র সরকার 29 মিলিয়ন ডলার খরচ করেছে। পাশাপাশি ডিওজি এর পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানানো হয়, bangladesh এর জন্য বরাদ্দ এই অনুদান এখন থেকে বন্ধ করা হোক। স্বভাবতই বিষয়টি নিয়ে কৌতূহল জন্মায় যে এই 29 মিলিয়ন ডলার কেন এবং কাকে দেওয়া হয়। রোববার ওয়াশিংটনের রিপাবলিকান পার্টির এক সম্মেলনে ওই 29 মিলিয়ন ডলার নিয়ে কথা বলেছেন ট্রাম্প। তিনি দাবি করেছেন, 29 মিলিয়ন ডলার যাচ্ছে bangladesh এর রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে, উগ্র বামপন্থী কমিউনিস্টদের পক্ষে ভোট করতে এই অর্থ ব্যবহার করা হচ্ছে। কাদেরকে এই অর্থ দেয়া হয় তা আপনারা খতিয়ে দেখতে হবে। এর আগে বিষয়টি নিয়ে গত শুক্রবার ওয়াশিংটনে গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, bangladesh এর রাজনৈতিক দৃশ্যপট শক্তিশালী করার নামে এমন এক সংস্থাকে 29 মিলিয়ন ডলার দেয়া হয় যার নাম আগে কেউ শোনেনি। সেখানে মাত্র দুজন কাজ করেন। তিনি আরও বলেন, তারা 29 মিলিয়ন ডলারের চেক পেয়েছে। আপনি ভাবতে পারেন আপনার একটি ছোট্ট প্রতিষ্ঠান আছে, আপনি 10,000 পান, কিন্তু আমরা মার্কিন সরকার থেকে একটি প্রতিষ্ঠানকে 29 মিলিয়ন ডলার দিয়ে দিচ্ছি, যে প্রতিষ্ঠানে মাত্র দুইজন কাজ করেন। এরপর ট্রাম্প উপহাসের সুরে বলেন, দুইজন লোক, আমি মনে করি তারা খুব খুশি, কারণ তারা এখন খুব ধনী। খুব শিগগিরই বড় জালিয়াত হিসেবে একটা ভালো ম্যাগাজিনের প্রচ্ছদে তাদের ছবি প্রকাশ হবে। ওই দিন bangladesh ছাড়াও ভারতকে এমন সহায়তা দেয়া নিয়েও কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছে 21 মিলিয়ন। তিনি আরও বলেন, ভারতের ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আমরা 21 মিলিয়ন ডলার দিচ্ছি, আমাদের কি হবে? আমিও তো ভোটার উপস্থিতি বাড়াতে চাই। রোববার ভারতের ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারতে নির্বাচনের জন্য ইউএসএইড সহায়তা করেছে। ভারতকে কেন তারা সহায়তা করবেন, যেখানে ভারত তাদের পণ্যের ওপর 200% শুল্ক আরোপ করে রেখেছে। এদিকে এ বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, bangladesh এর রাজনৈতিক উন্নয়নের নামে দুটি সংস্থাকে ইউএসএইডের মাধ্যমে দেয়া হয়েছে 29 মিলিয়ন ডলারের অর্থের বিষয়টি এনজিও ব্যুরো খতিয়ে দেখতে পারে। অর্থ মন্ত্রণালয়ের বিষয় না হওয়ায় এটি সরাসরি খতিয়ে দেখবে না। এনজিও ব্যুরো খতিয়ে দেখে যদি প্রমাণ পায় তাহলে অর্থ মন্ত্রণালয় বিষয়টি নিয়ে ব্যবস্থা নেবে। দেশের স্বার্থে যে কোনো উন্নয়নের ক্ষেত্রে ফান্ড আসতেই পারে। বড় বিষয় হলো কোন উদ্দেশ্যে সেই টাকাটি নিয়ে আসা হয়েছে সেটি খতিয়ে দেখা দরকার। ভবিষ্যতে যাতে দেশের স্বার্থবিরোধী কোনো কাজে ব্যবহারের জন্য অর্থ না আসে এটি নিয়ন্ত্রণ করা হবে বলেও জানান তিনি।
সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, দেশের বিরাজমান পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে যেভাবে বক্তব্য দিচ্ছে, হেয় করার চেষ্টা করছে, এটা মোটেও ভালো চোখে দেখছেন না সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পরিস্থিতি জটিল করে না তুলতে এবং সবকিছুতে শান্তি শৃঙ্খলা ও সহমর্মিতা দেখানো প্রয়োজন বলে তিনি মনে করছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হুঁশিয়ারি দিয়ে বলছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, না হয় পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ করতে না পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। সেনাপ্রধান বলেন, আমরা সুখে শান্তিতে থাকতে চাই, সেই উদ্দেশ্যে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না। আমাদের প্রতি কারো কারো বিদ্বেষের কারণে আজও খুঁজে পায়নি। আমাদের সাহায্য করেন, আক্রমণ নয়। প্রয়োজন হলে আমাদের উপদেশ দেন, ভালো উপদেশ হলে আমরা গ্রহণ করব। আমরা একসঙ্গে থাকতে চাই, দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তিনি আরও বলেন, নিজেরা ভেদাভেদ না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ থাকে আলোচনা করে ঠিক করব। ডানে বায়ে গিয়ে লাভ হবে না, কেউ অপরাধ করলে বিন্দুমাত্র ছাড় নেই। এটা একটা সুশৃঙ্খল বাহিনী, এটিকে সুশৃঙ্খল থাকতে দিন। ওয়াকারুজ্জামান বলেন, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। I had enough was last 7-8 month enough. দেশের আইন শৃঙ্খলা খারাপের পেছনে বেশ কিছু কারণ আছে উল্লেখ করে সেনাপ্রধান বলেন, প্রথমত আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত। অপরাধীর জন্য এটি চমৎকার একটি সুযোগ। আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি। তারা জানে এই সময় অপরাধ করলে এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব, সে কারণে এসব অপরাধ হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে এগুলো মোকাবেলা করা সম্ভব। তিনি আরও বলেন, পুলিশ, র্যাব, বিজিবি, ডিজিএফআই, এনএসআই এগুলো দেশের জন্য অতীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে। খারাপ কাজের সাথে অনেকগুলো ভালো কাজ করেছে। দেশকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে সশস্ত্র বাহিনীর সদস্য ও সিভিলিয়ানরা মিলে অর্গানাইজেশনগুলো ইফেক্টিভ রেখেছে। এই জন্য আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে কেউ অপরাধ করলে শাস্তি পাবে, অবশ্যই শাস্তি পেতে হবে, না হয় এই জিনিস আবার ঘটবে। কিন্তু তার আগে মনে রাখতে হবে এমনভাবে কাজটা করব যাতে এসব অর্গানাইজেশন আন্ডারমাইন্ড না হয়। আপনারা যদি মনে করেন এসব অর্গানাইজেশনকে আন্ডারমাইন্ড করে শান্তিতে থাকবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক বিরাজ করবে, এটি সম্ভব না।
ওয়াকারুজ্জামান বলেছেন, আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। তার আগে যেসব সংস্কার প্রয়োজন সরকার সেগুলো করবে। আমি যতবার ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি তিনি অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছেন এবং সেটা ডিসেম্বরের মধ্যেই। আমি প্রথমেই 18 মাসের কথা বলেছিলাম, মনে হয় সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করছেন দেশকে ঐক্যবদ্ধ রাখতে। আমরা ওনাকে সহযোগিতা করব। আমাদের মধ্যে চিন্তা চেতনায় বিরোধ, মতবিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে দেশ ও জাতির কথা চিন্তা করে সবাই এক থাকতে পারি। সেনাপ্রধান মূলত যেসব বার্তা দিয়েছেন, এক, ঐক্য ও সংহতির পক্ষে কঠোর অবস্থান ব্যক্ত করেছেন সেনাপ্রধান। উচ্চারণ করেছেন চূড়ান্ত সতর্ক বার্তা। বলেছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন আমি সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে না পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, তাহলে এই দেশ ও জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে। দুই, নির্বাচন নিয়েও কথা বলেছেন সেনাপ্রধান। জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যে কিংবা ক্লোজ টু that টাইমের মধ্যে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে একমত হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।